আসসালামু আলাইকুম। জি, আমি ডাক্তার মীর শহীদুল ইসলাম। সারা পৃথিবীতে এখন আতঙ্কের আরেকটা নাম মাঙ্কি পক্স। এই মাঙ্কি পক্সটা কি, এটা কত সালে প্রথম দেখা গেছে, কোথায় কোথায় এটা আক্রান্ত করেছে, বর্তমানে কোথায় কোথায় এটা ছড়িয়ে ছিটিয়ে আছে, কেন এটা ভয়াবহ, W H O, World Health Organization, W H O কেন এটাকে মহামারী আকারে ধারণা ধারণা করতেছে, দু হাজার চব্বিশ সালকে কেন মহামারী আকার ধারণ করতে পারে, এটা কেন ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এই সংবাদটা দিল, এ ব্যাপারে আমি যতটুকু জানি ততটুকু বলার চেষ্টা করতেছি, যা সম্পূর্ণরূপে বিজ্ঞানসম্মত এবং যতটুকু আমি ঘাটাঘাটি করেছি তারই প্রেক্ষাপটে আমি আলোচনা করে আপনাদেরকে শোনাবো। দর্শক জি, উনিশশো সত্তর সালে সর্বপ্রথম সর্বপ্রথম উনিশশো আটান্ন সালে সর্বপ্রথম উনিশশো আটান্ন সালে ডেনমার্কের কোপেনহেগে এই রোগটা ল্যাবরেটরিতে শনাক্ত হয় এবং উনিশশো সত্তর সালে কঙ্গোর মানুষের উপরে, আফ্রিকার কঙ্গো এলাকার মানুষের উপরে এটা ছড়িয়ে ছিটিয়ে আছে। এবছরে সে বছরে অনেক লোক মারা গেছে। তবে একটা মজার ব্যাপার হলো, এই মুহূর্তেও যে তথ্যটা পেয়েছি, আফ্রিকাতে এ পর্যন্ত ছয়শো তেরো জন মারা গেছে। এর একটা আমার কাছে একটা জরিপ জরিপের একটা হিসাব আমার কাছে আছে। হ্যাঁ, আর অনেক মানুষ আক্রান্ত হচ্ছে। আর এই সীমানাটা এখন ওই শুধু আফ্রিকাতে না, আফ্রিকার বাইরেও আছে। দুই হাজার বাইশ সালেও কিন্তু এটা মহামারী আকারে ধারণ করেছিল। হয়তো আপনারা যারা পেপার পত্রিকা পড়েন, নিয়মিত হেলথ নিউজের সাথে যারা সম্পৃক্ত, তারা জেনে থাকবেন যে দু হাজার বাইশ সালে হ্যাঁ এটাকে কিন্তু একেবারে মহামারী আকারে ধারণ করার পরিপ্রেক্ষিতে অনেক চেক টেক এগুলো কিন্তু হতো। হ্যাঁ, আর দু হাজার বাইশ সালে শুধু আফ্রিকাতে না, এটা আমেরিকা, ইউরোপ, হ্যাঁ এশিয়ারও কিছু কিছু দেশে ছড়িয়ে পড়ছে। কিন্তু বর্তমানে আশঙ্কা করা হচ্ছে যেটা ওই আফ্রিকা মহাদেশকে অতিক্রম করে অতি দ্রুতই এশিয়া মহাদেশের দিকে ধাবিত হতে যাচ্ছে, এরকমের কিন্তু আশঙ্কা করা হচ্ছে। এই রোগটা কোত্থেকে ছড়ায়? সর্বপ্রথম এই রোগটা বানরের হয়। বানরের ভিতরে এই ভাইরাসটা বিদ্যমান। এই বানর যখন একটা সুস্থ মানুষকে কামড় দেয়, আঁচড় দেয়, ছোবল মারে, হ্যাঁ খামচি মারে, তখন কিন্তু ওই বানর থেকে কিন্তু মানুষের ভিতরে কিন্তু এটা ছড়িয়ে পড়ে। হ্যাঁ, তখন কিন্তু এটা আমরা বাদর পক্স বা বাদর বসন্ত, হুম বাদর বসন্ত, বাদর পক্স এই নামে আখ্যায়িত করে থাকি।
এই রোগের লক্ষণগুলো কি কি একটা জানা সরি জানা দরকার যে এই রোগের লক্ষণগুলো কি কি। এই লক্ষণগুলা সমস্ত শরীর ইচিং হবে, র্যাশ হবে, হ্যাঁ, তারপর আসে শরীরে স্কার্ফ হবে, স্কার্ফগুলো বড় হয়ে যাবে এবং ওখান থেকে জুইস নির্গত হবে, হ্যাঁ, এবং এবং দুর্গন্ধযুক্ত, হ্যাঁ। তারপর আসে অত্যন্ত রকমের উইকনেস লাগবে, যেটাকে আমরা ক্লান্তি বলি, ক্লান্ত ক্লান্ত লাগবে, জ্বর থাকবে, প্রচণ্ড জ্বর থাকবে, হ্যাঁ, সাথে হেডেক থাকবে, মাইগ্রেন থাকবে, নেক পেন থাকবে, হ্যাঁ, এক কথায় অল বডি বডি এক, হ্যাঁ, সমস্ত শরীরেই ম্যাজম্যাজ করবে, একটা ব্যথা থাকবে। আর শরীরের যতগুলো গ্ল্যান্ড আছে, লিম্ফ নোডগুলো আছে, এই লিম্ফ নোডগুলো ব্যথা করবে এবং আকারে বড় হয়ে যাবে। এই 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 এরকমের বেশ কিছু লক্ষণ কিন্তু নিয়ে তারপর আসে মাঙ্কি পক্স কিন্তু হানা দেবে। আর এই মাঙ্কি পক্স হলে কি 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 কীভাবে ছড়ায় এটাও একটু আপনাদের জানা উচিত। মাঙ্কি পক্সটা সাধারণত ছড়ায় স্কার্ফের মাধ্যমে। স্কার্ফটা যদি ওখান থেকে যদি অন্য কারোর শরীরে যদি সংস্পর্শিত হয় তাহলে এটা হয়। সরাসরি ফেস টু ফেস যেরকমের, হ্যাঁ, আমি আপনার দিকে তাকিয়েছি, আপনি আমার দিকে তাকিয়েছেন, কথাবার্তা বলার সময় হাসি কাশি আপনি আমি শেয়ার করতেছি, এখান থেকেও কিন্তু মাঙ্কি পক্স কিন্তু ছড়িয়ে যেতে পারে, হ্যাঁ। তারপরে আসে আসে ওই কিসের মাধ্যমে কিন্তু মাঙ্কি পক্স ছড়িয়ে যেতে পারে। তারপর ওই দৈহিক মেলামেশার মাধ্যমেও কিন্তু মাঙ্কি পক্স ছড়িয়ে যেতে পারে। মাঙ্কি পক্সে আক্রান্ত এরকমের কোনো ব্যক্তির পোশাক পরিচ্ছেদ সরি এগুলো যদি আপনি পরিধান করেন তাহলে কিন্তু আপনার মাঙ্কি পক্স হওয়ার সম্ভাবনা কিন্তু নাইনটি নাইন পারসেন্ট। তারপর আসে যদি ওই মাঙ্কি পক্সে আক্রান্ত কোনো প্রাণী, বাদর, হ্যাঁ, এগুলোর সংস্পর্শে আসেন, ওরা যদি আঁচড় দেয়, খামচি দেয়, চিমটি দেয়, কামড় দেয়, হ্যাঁ, কোনো রকমের ওদের লালা যদি আপনার রক্তের সাথে সংমিশ্রিত হয় তাহলে কিন্তু আপনি মাঙ্কি পক্সের কিন্তু আপনি রোগী হয়ে গেলেন, হ্যাঁ। তো এত কিছুই মাঙ্কি পক্স সম্পর্কে জানলেন, তো এর প্রতিকারের উপায় কি? এর প্রতিকারের উপায় মাঙ্কি পক্সের এখনও কোনো ভ্যাকসিন আবিষ্কার হয় নাই। তবে হ্যাঁ, একটা আশার বাণী দিচ্ছি, চিকেন পক্সের চিকেন পক্স তথা জলবসন্তের যে ভ্যাকসিনটা দেওয়া হয় এটা দিলে অনেকটা উপকারে আসে। আর এটার টাইম ডিউরেশন সেভেন থেকে টোয়েন্টি ওয়ান, এক সপ্তাহ থেকে তিন সপ্তাহ পর্যন্ত এটার ভালো ভালো হয়ে যায়। হ্যাঁ, এক সপ্তাহ থেকে তিন সপ্তাহের ভিতরে এই মাঙ্কি পক্সটা ভালো হয়ে যায়। এখানে ওই অ্যান্টিবায়োটিক তেমন একটা কাজ করে না, তবে সেকেন্ডারি ইনফেকশনের জন্য একজন অভিজ্ঞ চিকিৎসক যদি মনে করে তাহলে তাকে অ্যান্টিবায়োটিক দিতে পারেন। হ্যাঁ, তবে ওই অ্যান্টি অ্যান্টিসেপটিক কিছু অয়েনমেন্ট আছে, ওটা অ্যান্টিসেপটিকও বলি না, ওটাকে আমরা অ্যান্টিভাইরালও বলে থাকি। হ্যাঁ হ্যাঁ যেমন অ্যাসাইক্লোভির, অ্যাসাইক্লোভির আছে, অ্যাসাইক্লোভির দিতে পারেন, পভিডন আয়োডিন দিতে পারেন। পভিডন আয়োডিন, হ্যাঁ, এটা ব্যাকটেরিয়ার বিরুদ্ধেও কাজ করে, ভাইরাসের বিরুদ্ধেও কাজ করে, প্রোটোজোয়ার বিরুদ্ধেও কাজ করে, ফাঙ্গাসের অ্যাগেনিস্টেও একটু কাজ করে। তো ওই পভিডন আয়োডিনটাও দামেও কম। এটা আপনি ওই অয়েনমেন্টটা সমস্ত শরীরে যেখানে যেখানে সমস্যা সেখানে সেখানে আপনি ওই পভিডন আয়োডিনটা দিতে দিতে পারেন। আরও আপনাকে কিছু বেশি বেশি করে তরল খাবার খেতে হবে, ইমিউনি সিস্টেমটা যাতে বিল্ড আপ হয় তাতে আপনাকে জিঙ্ক জাতীয় খাবার টাবার এগুলো বেশি বেশি করে খেতে হবে, ভিটামিন বি কমপ্লেক্স বেশি বেশি করে খেতে হবে। এগুলো খাওয়ার পরিপ্রেক্ষিতে তরল জাতীয় খাবার বেশি বেশি করে খেতে হবে। এগুলো খেলে আপনি ভালো থাকবেন। আর কোনো রকমের ঘাবড়ানোর কারণ নাই। সমস্যা আছে, সমস্যার সমাধান আছে। আপনি অবশ্যই অবশ্যই চিকিৎসকের শরণাপন্ন হবেন, চিকিৎসক আপনাকে একটা ভালো একটা আশার বাণী দেবে। Thank you all.